তো বন্ধুরা, কাজ থেকে বাড়ি ফেরার সময় এক নতুন রেস্টুরেন্টের খোঁজ পেলাম আমরা। আমার একটা বন্ধু ফোন করেছিল, বললো চ ঘুরে আসি। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে ফুলবাড়ি ফুলবাড়ি রেস্তোরাঁ, এর নাম ফুলবাড়ি রেস্টুরেন্ট। এটা ঠিক Nipha textile অপোজিটেই। তো আমরা রওনা দিলাম যাওয়ার জন্য। আমার তো খুবই ভালো লেগেছে এরকম। তার মধ্যে আমরা আগে প্রায় এক্সপ্রেস ধাবায় যেতাম, এখন এটা কাছে কাছে আছে, একদমই কাছে, মামা ধরার ভয় নেই কোনো। তো আমরা আস্তে আস্তে বেরোলাম। দারুণ সাজিয়েছে। এটা একটা নার্সারি আছে, এটা একটা নার্সারি। আচ্ছা, নামটা ঠিক মনে পড়ছে না আমার। এই নার্সারির ভেতরেই এই রেস্তোরাঁটা তৈরি হয়েছে, ফুলবাড়ি রেস্তোরাঁ। তো নার্সারিটা খুব সুন্দর লাগছে, চারদিকে লাইট লাইটে লাইট ভর্তি করে দেখতে খুব সুন্দর লাগছে, অসাধারণ জায়গা বলা। আর রেস্টুরেন্টটাও খুবই খুবই সুন্দর রেস্টুরেন্টটা। তো আমরা রেস্টুরেন্টে গেলাম, কিন্তু রেস্টুরেন্টের ভেতরটাও অসাধারণ ভেতরটা। কিন্তু সমস্যা হচ্ছে, অনেক কিছুই ভালো, সমস্যা একটা আছে, আমার পরে বলছি। আমার বিশেষ করে ভালো লাগছে ডেকোরেশন, ভালো, খুব ভালো লেগেছে। আর এই হচ্ছে এই হচ্ছে তোমার মেনু কার্ডটা, ফুলবাড়ি রেস্তোরাঁ মেনু কার্ডটা। এটা দারুণ লেগেছে, ইউনিক টাইপের। প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা পাতায় একটা করে শায়রি লেখা আছে, ছোটো ছোটো শায়রি লেখা আছে রেস্টুরেন্ট সম্বন্ধে, মানে শায়রি লেখা আছে। এইগুলো সবাই পড়ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। তোমার তোমার রেট দেখতে পাচ্ছ, রেট কেমন কী রেট আছে। রেটটা আমার আমার একটু বেশিই মনে হয়েছে রেটটা। তো প্রত্যেকটা দেখো শায়রি, প্রত্যেকটা পেজে একটা করে শায়রি লেখা আছে ছোটো ছোটো করে, তোমরা পড়তে পারো, অবশ্যই পড়ো, আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমরা ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছিলাম, ক্রিসপি চিকেন নিয়েছিলাম আর মিক্স নুডলস নিয়েছিলাম, মিক্স হাক্কা নুডলস। তো আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস অত ভালো লাগেনি, ক্রিসপি চিকেনটা আমাদের দেখো বলে অসাধারণ লেগেছে। এই যে crispy chicken, crispy chicken review review সবাই দিয়েছে। আর ভেতরে খুব সুন্দর সুন্দর গান হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, গানটা আমাকে মিউট করতে হয়েছে। এরাও রিভিউ দিচ্ছে, রিভিউ ভালো লেগেছে এদের, ওটা দিতে পারিনি গান, যেহেতু গান হচ্ছিলো ভেতরে। গান দিলে তোমরা জানো কপিরাইট পড়ে যাবে, ওই জন্য আর গানটা আমি অ্যাড করতে পারিনি, ওই জন্য ভয়েস অ্যাড করতে হলো আবার, আমার সেটা মনে ছিল না। তো আমাদের এই যে হাক্কা নুডলস, হাক্কা নুডলস তুমি দেখো কোয়ান্টিটিও কম, এটার প্রাইস হচ্ছে দুশো উনিশ টাকা। দুশো উনিশ টাকা অনুযায়ী কোয়ান্টিটি অনেক কম, ঠিক আছে। এই এইটা এইটা এক বাটির মাঝে এটা ছিল আর এটা ছিল, এই হচ্ছে কোয়ান্টিটি দুশো উনিশ টাকা। তো চাউমিনটা কারোরই ভালো লাগেনি, এই যে বলে দিল রিভিউ দিয়ে না। এও বলছে যদি পয়সা নষ্ট করতে হয় করতে হয় তাহলে এখানে চলে আসো তোমরা। আমার চাউটা একদমই ভালো নেই, ভালো লাগেনি, কোয়ান্টিটি কম, তার মধ্যে আবার চিকেনটা দিয়ে কেমন আষ্টে আষ্টে গন্ধ বেরোচ্ছিলো, কারোরই ভালো পছন্দ হয়নি। তো আশা করি পরবর্তীতে ভালো হবে। চলো বাই।